বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। সব ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে জাতীয়তাবাদী শক্তিকে সঙ্গে নিয়ে মানুষের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে। সাতক্ষীরার কলারোয়ায় গণসংবর্ধনা অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান আরও বলেন, গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে। সাতক্ষীরা থেকে আবুল কাশেমের ভিডিও চিত্রে আক্তার হোসেনের রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় ৭০ বছরের সাজাপ্রাপ্ত বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব ৪ বছর কারাভোগ শেষে নিজ এলাকা সাতক্ষীরার কলারোয়ায় গেলে তার গণসংবর্ধনার আয়োজন করে স্থানীয় বিএনপি। ওই অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি সবসময় উন্নয়ন ও উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করে।
যে ষড়যন্ত্র দেশের ভেতরে ছিল, যে ষড়যন্ত্র দেশের বাইরে ছিল, তাদের সেই ষড়যন্ত্র এখন অব্যাহত আছে। তারা কোনোভাবেই চায় না এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাক। কারণ একটু আগেই আপনাদের বলেছি আমি, দেশের মানুষ যদি গণতান্ত্রিক অধিকার ফিরে পায় তাহলে এই দেশের মানুষ রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে।
জাতীয়তাবাদী শক্তিকে সঙ্গে নিয়ে সকল ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দেওয়ার কথা বলেন তারেক রহমান।
দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি, সকল ষড়যন্ত্রের বিষ ধার ভেঙে দিয়ে যে কোনো মূল্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সাথে নিয়ে এই দেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করব।
বিএনপি নেতারা বলছেন, যারা মামলা হামলা করে বিএনপিকে ধ্বংসের ষড়যন্ত্র করেছিল, আজকে তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। তারেক রহমানের নেতৃত্বে দলকে সুসংগঠিত রেখে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছেন তৃণমূলের নেতাকর্মীরা। সাতক্ষীরার কলারোয়া থেকে আক্তার হোসেন, চ্যানেল আই.